আজকে আমি বড় পর্দায় বা কম্পিউটারে গেম খেলে এবং লাভবান হয়ে দেখাবো যে কিভাবে আপনারাও সহজে এসব সাইটগুলো থেকে টাকা আয় করতে পারবেন। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখানে উনআশি হাজার ছয়শো বাইশ টাকার মতো আছে। আমি এখান থেকে উত্তোলন করেছি চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। তো আমি যদি কিছুক্ষণ গেম পরিচালনা করি, তারপর লাইভে আপনাদেরকে দেখাই আমি যে কিভাবে এখান থেকে ভালো পরিমাণে কিছু আর্নিং করা যায়। এখানে যে কয়টা গেম আছে আমি মোটামুটি সবগুলাই খেলেছি, সবগুলা খেলি নাই, কিছু কিছু বাকি আছে যেগুলো আমি বুঝতে পারি বা সময় থাকে ওগুলো আমি খেলার চেষ্টা করেছি। তো আমার কাছে এই গেমটা একটু বেশি ভালো লাগে, যেটা আমি দেখাচ্ছি। এটা তিন তাসের একটা গেম, মোটামুটি বুঝি আমি, তো আমি এটা দেখাবো। এবং ক্রেজি টাইম আছে একটা, ওইটাও আমি খেলি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এই যেখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স উনআশি হাজার ছয়শো বাইশ টাকা। তো এটা বড় পর্দা আছে, আমি বুঝাইতে পারবো সহজভাবে। আমি প্রথমে দশ টাকা ব্যাটিং করি, দেখি কি আছে। বড় পর্দাতে সুবিধা, উইন হয়েছি। এখানে মূলত দুইটা অপশন, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। আর এখানে তিনটা তাস পড়ে, একটা হচ্ছে জোকার, এটা হচ্ছে জোকার, অর্থাৎ এখানে যে তাসটা থাকবে এখানে থাকবে একটা তাস, এটা হচ্ছে হাতের বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড, এটা হচ্ছে এ, এই দেখেন এখানে এ, আর এখানে লাল একটা এ আছে। এখন এখানে যেটা ছিল, আপনি যদি মনে করেন এই এই ঘরে পড়বে তাহলে আপনাকে লাল ধরতে হবে, এবং আপনি যদি মনে করেন বি এর ঘরে পড়ে আপনাকে বি ধরতে হবে। আমি আবারও দশ টাকা ব্যাটিং করি এবং বি এ পড়বে বলে মনে করি এবং গেম প্লাই করি।
দেখি কোথায় পড়ে। জোকারে দশ আছে এবং বিয়ের ঘরেও দশ পড়েছে। আমি উইন হয়েছি। কিছুক্ষণ খেলি, আমি অ্যামাউন্ট বাড়াবো, একশো টাকার অ্যামাউন্ট ধরি এবং বিয়ের ঘরে ধরি। আমার লস হয়েছে একশো টাকা। যেহেতু একশো টাকা লোকসান হয়েছে, আমাকে দুইশো টাকা বেটিং করতে হবে। আমি দুইশো টাকা বেটিং করলে চারশো টাকা পাবো। তাহলে আমার যে একশো টাকা লোকসান হয়েছে ওইটা সহ উঠে আসবে। আমি এখনও বিয়ের ঘরে ধরেছি, আমি উইন হয়েছি, দেখেন উইন হয়েছি। তো এইভাবে আসলে মূলত আপনারা গেমগুলো পরিচালনা করতে পারবেন। আবারও একশো টাকা ধরবো, আমি মনে করব বিয়ের ঘরে পড়বে। উইন হয়েছে, একশোতে একশো টাকাই লাভ। আবারও একশো টাকা ধরি। আপনাদের অ্যামাউন্ট কম থাকলে আপনারা দশ টাকা থেকে শুরু করতে পারবেন। আমার অ্যামাউন্ট বেশি আছে বিধায় আমি অ্যামাউন্ট বাড়াই ধরতেছি। আবারও উইন হয়েছি, দেখেন আবারও উইন হয়েছি। আমি যদি দুইশো টাকা ধরি, এবং বিয়ের ঘরে পড়বে মনে করি, গেম প্লে করি, উইন হয়েছি। দেখেছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কত আছে, এই যে দেখাই, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স। তো যারা ছোট অ্যামাউন্ট নিয়ে খেলবেন তারা দশ টাকা ধরবেন। দশ টাকা ধরে যে কোনো ঘরে আপনারা, অর্থাৎ এখানে দুইটাই ঘর আছে, একটা লাল একটা সবুজ কালার মনে হয়, অর্থাৎ এ এবং বি, যে কোনো একটাতে ধরে প্লাইং দিবেন।
আর আমি ভিডিও আরও কয়েকবার দিয়েছি আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য, ওই সিস্টেমেও আপনারা কাজ করতে পারবেন। আমি এ ধরেছিলাম, কিন্তু ওইটা বিয়ের ঘরে পড়েছে, লোকসান হয়েছে। এরপর আমি এখানে বিশ টাকা ধরবো, যেহেতু আমার দশ টাকা লোকসান, সেহেতু বিশ টাকা ধরতে হবে, কারণ আমার প্রথমে যে লোকসানটা হয়েছে ওইটাকে তুলতে হবে। আপনারাও এভাবে খেলবেন। উঠে আসছে আমার, এই দেখেন যেটা আমার লোকসান হয়েছিল ওই টাকাটা উঠে আসছে। আমি যদি বড় একটা অ্যামাউন্ট লাগাই পাঁচশো টাকার, এবং এর ঘরে পড়বে মনে করি গেম প্লাই, দেখতে থাকুন। হ্যাঁ, আমি উইন হয়েছে, দেখেন সাথে সাথে পাঁচশো টাকা লাভ, সাথে সাথে পাঁচশো টাকা লাভ। তো চেষ্টা করবেন বেশিক্ষণ না খেলার জন্য, অল্প কিছুক্ষণ খেলে খেলা বন্ধ করে দিবেন, কারণ আপনারা বেশিক্ষণ খেললে আমি আবারও উইন হয়েছি, দেখেছেন। আমি যদি এক হাজার ব্যাটিং করি, এটা করে আর করব না, কারণ বেশিক্ষণ খেললে কোম্পানিগুলো আপনার অ্যাকাউন্ট ট্র্যাক করবে এবং আপনাকে লোকসানে ফেলে দেবে। এক হাজার টাকা ধরেছি, জানি না কোথায় যায়। হ্যাঁ, সাকসেস হয়েছি। এ আপনাদের সামনে আমি যে কয়েকটা গেম খেললাম প্রত্যেকটাতে আমি উইন হয়েছে, যদিও মাঝে মাঝে কয়েকটা লোকসানে যায়। আর লোকসানে গেলে সেটা কিভাবে তুলবেন ওটা তো বলেই দিলাম। যদি লোকসানে যায় সেটা কিভাবে তুলবেন আপনারা। দশ টাকা ধরেছে, এটাও উইন হয়েছে। এভাবে মূলত আপনারা ব্যাটিং সাইডে ব্যাটিং করতে পারেন। আর এখানে দেখেন আজকের রেটটা কিন্তু ভালো আছে, দুইশো পার্সেন্ট, অর্থাৎ উইন অ্যামাউন্ট হচ্ছে দুইশো পার্সেন্ট। অনেক সময় এখানে কি থাকে, দেড়শো পার্সেন্ট থাকে। তো যখন দেড়শো পার্সেন্ট থাকে তখন আপনারা খেলা না খেলার চেষ্টা করবেন, কারণ দেড়শো পার্সেন্ট থাকলে তখন যদি আপনি এখানে দশ টাকা বেটিং করেন, ধরেন এখানে দশ টাকা লাগাইছেন, আপনি যদি উইন হন তাহলে আপনি পাবেন যে মোট পনেরো টাকা, তাহলে আপনার দশ টাকা উঠে আসবে আর পাঁচ টাকা লাভে থাকবেন। আর যদি মনে করেন এখানে দুইশো পার্সেন্ট থাকে তাহলে আপনি একশোতে একশো পাবেন, এক হাজারে এক হাজার পাবেন। মূলত এইভাবেই এখান থেকে ব্যাটিং করতে পারবেন।
ছোট অ্যামাউন্ট লাগাইলে নিশ্চিন্তায় খেলা যায়। লোকসান হয়েছে দেখেন এক হাজার টাকা শেষ। এখন আমাকে দুই হাজার দুই হাজার টাকা ধরতে হবে প্রথমের ওইটা সহ উঠে আসার জন্য। সাকসেস পেয়ে গেছি। দেখছেন আমি কত টাকা নিয়ে শুরু করছিলাম আর অ্যাকাউন্টে এখন কত আছে দেখেন। এই দেখেন অ্যাকাউন্টে তিরাশি হাজার একশো বাষট্টি টাকা। তো অল্প অল্প খেলবেন, যদি ডিপোজিট বেশি করেন তাহলে দুই চার পাঁচ দশ দান খেলেই খেলা বন্ধ করে দিতে পারবেন। এখন যদি আমি ধরেন বারবার উইন হচ্ছি, এখন যদি লাগাতার তিরিশ মিনিট বা বিশ মিনিট খেলার চেষ্টা করি তাহলে দেখা যাবে যে টাকাগুলো আছে এগুলো হাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে খেলবেন। এখানে যদি মূল ব্যালেন্সটা দেখাই, দেখেন আমার টোটাল ব্যালেন্স হচ্ছে এখানে টোটাল তিরাশি হাজার একশো বাষট্টি টাকা। আর আমার এখান থেকে মোট আমি উত্তোলন করেছি চল্লিশ হাজার ছয়শো কত টাকা, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। সবাই ভালো থাকবেন।